চাঁপাইনবাবগঞ্জে ওএমএসের ডিলার পয়েন্ট বৃদ্ধির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে আরও চার ও পাঁচটি ওএমএস ডিলার পয়েন্ট বৃদ্ধির দাবিতে মানববন্ধন হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দরিদ্র এলাকাবাসীর আয়োজনে সোমবার আট সেপ্টেম্বর বেলা এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন হয়। পরে পনেরো নম্বর ওয়ার্ডে আরও অন্তত চার ও পাঁচটি ডিলার পয়েন্ট প্রদানের দাবিতে জেলা প্রশাসকের মাধ্যমে খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন স্থানীয়রা। মানববন্ধনে বক্তারা বলেন, পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা নিম্ন আয়ের ও এই এলাকাটি প্রচুর ঘনবসতি। এছাড়াও একটি ওয়ার্ডেই রয়েছে চারটি বস্তি। প্রায় তেইশ হাজার মানুষের বসবাস হলেও খাদ্যবান্ধব কর্মসূচি ওপেন মার্কেট সেল বা ওএমএসের সুবিধা পায় মাত্র দুইশো পরিবার। এর আগে এই ওয়ার্ডে দীর্ঘদিন ধরে চারজন ডিলার ওএমএসের চাল আটা বিতরণ করেছিল, কিন্তু হঠাৎ করেই একজন ডিলার নির্ধারণ করা হয়েছে। এতে প্রচুর জনদুর্ভোগ দেখা দিয়েছে। কম আয়ের হতদরিদ্র মানুষরা বেকায়দায় পড়েছে। তাই দ্রুত ডিলার পয়েন্ট বৃদ্ধি করতে হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা আশিক পারভেজ শাহিন, রুহুল আমিন, আক্তার হোসেন চুনি, আমিনুল ইসলাম বুলবুল, বাহারাম আলী, ফারুক হোসেন, আক্তার হোসেন, গৃহবধূ বাসন্তী চৌধুরী, রেজিয়া বেগম, তারিখা খাতুন বুলবুলিসহ অন্যান্যরা। এ বিষয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত মোহন আহমেদ বলেন, মন্ত্রণালয়ের নির্দেশনা মেনেই ডিলার নিয়োগ করা হয়েছে। তবে কোনো এলাকার জনসংখ্যা বেশি হলে বা চাহিদা বেশি থাকলে তারা আমাদেরকে জানালে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে। এরপর মন্ত্রণালয় যদি নির্দেশ দেয়, সেক্ষেত্রে ডিলার নিয়োগ করা যেতে পারে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।